25 তারিখ, 25 জানুয়ারি, দুপুরবেলা আনুমানিক 12:30 নাগাদ, 12টা 37 নাগাদ, কামারপুকুরের মহেশপুর SBI ব্যাংকের পাশে যে ATM-টা আছে, সেখানে একজন বয়স্ক retired school teacher, অবসরপ্রাপ্ত, তিনি ATM থেকে টাকা তুলতে যান। সেই সময় ওনার কিছু একটা অসুবিধা হয় এবং পাশেই ছিল একজন ব্যক্তি, যে ওনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং তার সাথে সাথে পরবর্তীকালে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে ATM কার্ডটা চেঞ্জ হয়ে যায়, পাল্টাপাল্টি হয়ে যায় এবং সেই ব্যক্তি পরবর্তীকালে বিভিন্ন জায়গা থেকে মোট 75,500 টাকা মতন তুলেছে ওনার অ্যাকাউন্ট থেকে, এই যে বয়স্ক যিনি অবসরপ্রাপ্ত স্কুল টিচার, তার কাছ থেকে। এবং পরবর্তীকালে আমরা CCTV trail এবং বিভিন্ন ইন্টেলিজেন্স ইনপুটকে কাল্টিভেট করে এই ব্যক্তিকে আমরা পাই এবং এই ব্যক্তির বাড়ি হচ্ছে রায়দিঘি থানার অন্তর্গত পশ্চিম যত বলে একটা গ্রাম আছে সেখানে। পরবর্তীকালে আমরা ওনাকে পিসি পিরিয়ড, পিসিতে নিই, পুলিশ কাস্টডিতে নিই এবং সেইখান থেকে যে গাড়ি, যে চার চাকার গাড়িতে এই ব্যক্তি এসেছিল রায়দিঘি থানা থেকে, সেই গাড়িটাকে আমরা রিকভার করি একটা গ্যারেজ থেকে এবং তার সাথে সাথে যে ATM card ও পাল্টাপাল্টি করে সেই ATM কার্ডটাকেও আমরা পাই ওই গাড়ির ড্যাশবোর্ড থেকে।
কতদিনের রিমান্ডে নিয়েছে?
4 দিনের রিমান্ড দিয়েছে। 4 দিনের রিমান্ড ছিল।
কত টাকা পড়বে?
75,500 টাকা।
রিকভার?
পুরোটাই রিকভার হয়েছে।
আসামির নাম বলা যাবে?
কোথা থেকে উদ্ধার করলেন?
উনি কি একাই জড়িত?
ওই রায়দিঘি থানা থেকেই আমরা নিয়ে এসেছি।
উনি কি একাই জড়িত?
আপাতত যেটা দেখা যাচ্ছে উনি একাই, উনি এসেছিলেন, উনি এসে উনি পুরো ব্যাপারটাকে অপারেট করেছেন।
এখান থেকে কি আরো ছক রয়েছে? মানে
এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে এরকম ও করে থাকে এবং বিভিন্ন থানাতেও ওর প্রচুর কেস হিস্ট্রি আছে, সেগুলো আমরা আরও ডিটেলসে দেখছি। তার সাথে সাথে এটা একটা গোঘাট থানার বড় সাফল্য এবং আমাদের SOG আমাদের যেভাবে কাজ করেছে, খুব সুন্দরভাবে একে আমরা রায়দিঘি থানা ও যেখানে বাড়ি সেখান থেকে তুলে আনতে পেরেছি এবং পুরোপুরি আমরা যা যা তথ্য প্রমাণ যেখানে যেখানে ছিল সবগুলোই আমরা পেয়ে গেছি।
যে গাড়িটা ইউজ করেছে কি দু চাকা না চার চাকা?
চার চাকা। গাড়ির নাম্বার হচ্ছে WB 6 AN 0766। এই গাড়ির চাবি, গাড়ি পাওয়া থেকে, ড্যাশবোর্ড থেকে পাওয়া ATM, এটা হচ্ছে রিকভার্ড অ্যামাউন্ট।
আর এমনি এছাড়া ওনার কাছ থেকে কোনো ATM বা কিছু উদ্ধার হয়েছে না?
এই যে।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।